আচ্ছা, আর কি নেবে দেখো।
দেখো কাঁকড়া খুব ওই রান্নার করা না, কাঁকড়া খাও তুমি।
দাম পড়বে।
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ আমরা সন্ধ্যাবেলায় বেরিয়েছি, মার্কেটে যাব কেনাকাটা করতে, কারণ কাল আমাদের সন্ধ্যে 7:30টায় ট্রেন, তাই আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা করব আর তোমাদেরও মার্কেটটা ঘুরে দেখাবো। তো চলো, এই মার্কেটটা সমুদ্রের বিচের ধারেই বসে। এখানে সিঁড়ি করা আছে, খুব সাবধানে নিচে নামতে হবে। নামলেই দেখবে অনেক রকম দোকান রয়েছে। প্রথমেই তোমাদের দেখাই এই মেয়েদের জুয়েলারির দোকান। এখানে তোমরা মেয়েদের গলার হার, কানের সেট পেয়ে যাবে মাত্র 60 টাকা থেকে শুরু। হাতের ব্রেসলেট, চুড়ি, মাথার চুলে সুন্দর সুন্দর ক্লিপ। এখানে দেখো পিতলের খুব সুন্দর সুন্দর ফুলের ঝুড়ি, থালা, বাটি, ঘটি, পুজোর জিনিসপত্র পেয়ে যাবে। আর পুরীতে এসে এই বাসনগুলো কেনে না এমন বাঙালি হয়তো খুব কমই আছে। আমরাও চলে এসেছি দোকানে এই বাসনগুলো কিনবো বলে, কিন্তু এই দোকানটাতে আমার মনে হলো একটু বেশি দাম বলছে, তাই আরেকটা দোকানে চলে গেলাম। এই থালাটা পছন্দ হলো। এই থালাটার দাম বলছে 100 টাকা। থালাটা ভারী আছে, কম দামের মধ্যেও পাবে, কিন্তু সেগুলো খুব হালকা।
এগুলো 130 টাকা করে।
বাবা,
এগুলো 70 টাকা করে, 70, 80।
ওই থালাগুলো কত করে?
70 টাকা করে। ওটা 80 টাকা।
আর একটা বলছি, এই দুটো আর একটা ছোট বাটি টাটি দেখো না, এগুলো
এটা 50, এগুলো 50,
এগুলো
এখানে মিষ্টুকে বসিয়ে দিয়েছি, কিন্তু ও কিছুতেই বসে থাকবে না। দুটো বাটি নিলাম, 90 টাকা করে বলছে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে, বড় ব্যাগগুলো 100 টাকা করে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর পাথরের বাটির কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর পাথরের মূর্তিও রয়েছে।
এই সরস্বতী ঠাকুরের মূর্তিটা দেখো, খুব সুন্দর লাগছিল।
তোমরা পারো, আমরা বাড়ি গিয়ে আর পারি না। জল শঙ্খ কত করে গো?
তারপর চলে এলাম শঙ্খের দোকানে। এখানে আমার মা ট্রাই করছে। শঙ্খগুলো দেখতে খুব ভালো লাগছিল, কিন্তু ওরা যত জোরে বাজাতে পারে অতটা জোরে আমরা বাজাতে পারি না।
বাবা কি কানে লাগছে। আচ্ছা না,
ফাইনালি পছন্দ করে নিলাম। তারপর মা এখানে গলার হারগুলো দেখছিল, খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল এখানে। এখানে মেয়েদের ও ছেলেদের টুপির কালেকশনও রয়েছে। চলে এলাম লঙ্কার চপের দোকানে। গরম গরম লঙ্কার চপ নিয়ে নিলাম। এক পিস লঙ্কার চপের দাম 5 টাকা, সাথে চাটনি। এখানে তোমরা অক্টোপাস ও সামুদ্রিক মাছ ভাজাও খেতে পারো, কিন্তু আমার অতটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়নি, তাই আমি খাইনি। তারপর চলে গেলাম সুইট কর্ন খেতে। আমি পুরীতে এসে যে এটা কতবার খেয়েছি তা বলতে পারবো না। বিচের ধারে বসে এই গরম গরম সুইট কর্ন আর লঙ্কার চপ খেতে কিন্তু খুব ভালো লাগে। এক বাটি 30 টাকা করে। তোমরা পুরীতে এলে এটা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মায়েরা সুইট কর্ন খাবে না, তাই আইসক্রিম কিনে দিলাম। তারপর চলে এলাম জামার দোকানে। এখানে সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন রয়েছে, মাত্র 80 টাকা থেকে শুরু। তাছাড়াও রয়েছে শাড়ি, কুর্তি, বিভিন্ন কিছু। পুরীতে মেয়েদের কটকি শাড়ি খুব বিখ্যাত, কিন্তু দাম হয় প্রচুর। জামাগুলো ভালো লাগে। মেয়েদের সুন্দর সুন্দর জামাও রয়েছে, তাই মিষ্টুর জন্য নেব।
মার্কেট থেকে এসে রুমে ঢুকে দেখি বাবা ঘুমাচ্ছে, আর দাদুকে ঘুম থেকে তোলার জন্য মিষ্টুর কাণ্ড দেখো। গুড মর্নিং এভরিওয়ান। তো সকাল এখন 4:45, ঘুম থেকে উঠে পড়েছি, যাব সানরাইজ দেখতে। বাইরেটা এখনও অন্ধকার, আর আমরা অনেকবার এখানকার কেয়ারটেকারকে কলিং বেল বাজিয়ে ডেকেছি, কিন্তু কেউ ওঠেনি আর গেট খুলে দেয়নি, গেটে তালা দেওয়া। তো পরে 6টার দিকে গেট খুলে দেয়, আর আমরা এখন যাচ্ছি সমুদ্রের বিচের দিকে। কিন্তু এখানে এসে একটু হতাশ হলাম, আজ আমাদের কপালটাই খারাপ, আকাশটা মেঘলা করে আছে, তাই সানরাইজ দেখতে পেলাম না। কিন্তু সকালবেলার এই নীল সমুদ্রের ঠান্ডা হাওয়া খুব ভালো লাগছিল।
ওই দিকটা,
কোন দিকটা?
ওই দিকটা কেন আবার ওখান থেকে যাচ্ছি, এখন এ পাশেই থাকো, ওখানেই বসি।
সকাল সকাল জেলেরা দেখো নৌকা নিয়ে ধারে আসছে, আর সবাই অপেক্ষা করছে কখন আসবে আর বিভিন্ন রকমের মাছ দেখবে। এখানে দেখো কত কড়ি ও বাচ্চাদের নজরকাঠি আর অনেক ধরনের শঙ্খ বিক্রি করছে।
পালিশ করে রং করা আছে, সাদা রং করা আছে। এরম দেখতে হয় মাল, বুঝলে? এগুলো সমান হয়, ওগুলোকে রং করা হয়।
অ্যাকচুয়াল মূর্তি তো নেই না?
অ্যাকচুয়ালি মুক্তগুলো মানে থাকে তোমাদের কাছে?
এই দেখো খুব সুন্দর মুক্তোর মতো একটা শঙ্খ। ওইদিকে একটা নৌকা ঢুকেছে, তাই সবাই সেই দিকেই যাচ্ছে। এখানে জেলেরা জাল থেকে মাছ ছাড়াচ্ছে, কত রকমের মাছ দেখুন। আপনারা চাইলে এখান থেকে কিন্তু মাছ কিনতে পারেন। সবাই মিলে দেখো ছেঁকে ধরেছে, কত ভিড় দেখো।
30 টাকা, 30 টাকা পিস। আগে বলেছে, আগে দাঁড়াও। ওইটা 150 টাকা দাদা, খয়রা মাছ। হ্যাঁ 100 টাকা হবে না। না দাদা, ওইটা নিবে 120 টাকা আছে।
কাঁকড়া ছোটোগুলো 25 টাকা পিস আর বড়গুলো 30 টাকা পিস। এখানে একজন কি যেন একটা কুড়িয়ে পেয়েছে, সেটাই আমাকে দেখাচ্ছিল, কিন্তু কি এটা আমি সেটা বুঝতে পারছিলাম না। আমরা কয়েকটা কাঁকড়া কিনে নিলাম। পুরীতে এলে তোমরা কোথায় বাজার করবে? পুরীতে স্বর্গদ্বারের পাশেই একটা মার্কেট রয়েছে, যেখানে মাছ, মাংস, সবজি, মুদিখানা বিভিন্ন রকম দোকান রয়েছে। এখান থেকে বাজার করে তোমরা হোটেলে রান্না করে খেতে পারো। এটা হলো মাছ বাজার।
এবার যাচ্ছি গাঙ্গুরামের অরিজিনাল দোকানে। এই গাঙ্গুরামের কিন্তু কোনো শাখা নেই। সন্ধেবেলায় আমাদের ট্রেন, তাই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের জন্য গজা নিয়ে যাব। গজা নিয়ে নিয়েছি। শুনেছি এখানকার গজা খেতে নাকি খুব ভালো, আর এই দোকানটা নাকি খুব বিখ্যাত। তো পুরীকে বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আবার আসবো, টাটা পুরী। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।